হ্যালো বন্ধুরা, আমরা কিন্তু এই মুহূর্তে গাজীপুরের কাপাসিয়া রয়েছি। এখানে আমরা এই যে এখন কাঁঠাল আমরা হারভেস্ট করলাম, এই হারভেস্ট করা কাঁঠাল কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই যে কাঁঠাল দেখতেছেন, এই কাঁঠালটা কিন্তু অনেক ওজন। এই যে আমি কিন্তু একা পারবো না। রাহেন সাহেব, আপনি একটু দেখেন তো, দুজন মিলে পারি কিনা?
না, না। 2 মণ, 2 মণ।
এখানে অনেক ওজন হবে। এই যে কাঁঠালগুলো যাতে মানুষের নজরে না লাগে, এই জন্য কিন্তু আপনার কাঁঠালগুলো একটু দেখেন নজরুল সাহেব। এই যে দেখেন, কারণ একসাথে তো আমরা সবাই ইয়া করতে পারবো না। এখানে কিন্তু এই কাঁঠালগুলো আমরা আজকে হারভেস্ট করলাম, আর কালকে বাকিগুলো আমরা কালকে হারভেস্ট করব।
দেখেন কাঁঠালটা কত বড়।
এই যে বন্ধুরা, আমরা কিন্তু এখন কাঁঠাল হারভেস্ট করলাম। এই যে রাহেন সাহেব, এই যে আমাদের নজরুল ইসলাম ভাই, আমরা এই যে কাঁঠাল, আমরা গাজীপুরের কাপাসিয়া রয়েছি। এই যে কাঁঠালগুলো আপনারা দেখতেছেন, অনেক সুমিষ্ট এবং হচ্ছে ওজনও অনেক। এই যে কাঁঠালটা, এই কাঁঠালটার ওজন প্রায় এখানে প্রায় 50 থেকে 60 কেজির কম হবে না। আমরা দুইজনে এটা হচ্ছে এটা বহন করতে পারি নাই, উপরে তুলতে পারি নাই। ওকে, আমরা আরও কাঁঠাল বাগান আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করব। আপনারা আমাদের পাশেই থাকুন। এই যে
সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানেন কাঁঠাল আমাদের জাতীয় ফল। বাংলাদেশের প্রায় কিন্তু সব জায়গাতে কাঁঠাল হয়ে থাকে। কাঁঠালে পুষ্টিবিদরা বলেন কাঁঠালে থাকা কিন্তু প্রোটিন ও অ্যান্টিঅক্সিডেন্ট ব্লাড সুগার নিয়ন্ত্রণ করে। কাঁঠালে থাকা ভিটামিন সি রয়েছে, যা চুল, দাঁত, দাঁতের মাড়ি সুস্থ রাখতে সহায়তা করে। এছাড়া কাঁঠালের যে সব অংশ কিন্তু আমরা ব্যবহার করতে পারি। কাঁঠালের বিচিতে রয়েছে অনেক ধরনের প্রোটিন। কাঁঠালে থাকা রয়েছে পটাশিয়াম, ফাইবার ও অ্যান্টিঅক্সিডেন্ট, যা হৃদরোগের ঝুঁকি কমায়। কাঁঠালে প্রচুর পরিমাণ ভিটামিন এ রয়েছে, বিটা ক্যারোটিন রয়েছে, যা দৃষ্টিশক্তি ভালো রাখতে সহায়তা করে। এছাড়া কাঁঠালের যে খোসা রয়েছে, খোসা দিয়ে কিন্তু তৈরি করা হয় জেলি, যাতে রয়েছে ভিটামিন সি, প্রচুর পরিমাণ অ্যান্টিঅক্সিডেন্ট। কাঁঠালের যে শিকড় রয়েছে, যাদের হাঁপানি সমস্যা রয়েছে তারা কিন্তু কাঁঠালের শিকড় সিদ্ধ করে তা গ্রহণ করলে হাঁপানি সমস্যা হচ্ছে নিরাময় হতে সহায়তা করে। কাঁঠালের শিকড় জ্বর ও ডায়রিয়া নিরাময়ে কিন্তু খুব ভালো একটা উপকার করে।
এই যে আমরা কাঁঠাল হারভেস্ট করেছি।
তবে কাঁঠাল খাওয়ার পর দুধ, পেঁপে, ঢেঁড়স এবং পানির সাথে সাথে না খাওয়াই ভালো, এতে ক্ষতির সম্ভাবনা রয়েছে।